আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চার 14তম দিনের আপডেট নিয়ে। আর আজকেই আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেব। আর আলহামদুলিল্লাহ আজকেও আমার মুরগির বাচ্চা সম্পূর্ণ সুস্থ। আজকে আমি সকালে সাদা পানি দিয়েছি আর বিকালবেলা ভ্যাকসিনের পানি দেব ইনশাআল্লাহ। তারপরে এই যে দেখেন বৃষ্টির ফোঁটার পানি পড়তাছে, উপরের টিনের থেকে একটু আগে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিপূর্ণ আবহাওয়ায় ভ্যাকসিনটা দিতাছি, একটা রিস্ক নিয়ে নিলাম। তবে ভ্যাকসিন এরকম ঠান্ডা পরিবেশে দিতে হয়, বাকিটা আল্লাহ ভরসা। কারণ বৃষ্টি নামলে মুরগির বাচ্চা একটু কুরকুরা হয়ে থাকে, একটু ঝিমায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো মুরগির বাচ্চা এরকম করে নাই, কিন্তু হইতেও পারে, কারণ মুরগির বাচ্চার কোনো গ্যারান্টি নাই। যাই হোক, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ আমার সবগুলি মুরগির বাচ্চা কি সুন্দর করে খাবার খাচ্ছে। আচ্ছা, তাহলে বেশি কথা না বাড়িয়ে ভ্যাকসিন দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি, চলেন দেখা যাক। প্রথমে আপনারা 1.5 লিটার পানি নেবেন। সেই 1.5 লিটার পানিটাকে ফুটাবেন, একবারে ফুটন্ত গরম করবেন যেন সব জীবাণু মরে যায়। তারপরে সেই পানিটাকে ফুটিয়ে ঠান্ডা করবেন যে পর্যন্ত নর্মাল তাপমাত্রায় না আসবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আগে সব কিছু রেডি করে রাখছি, আর আমার পানিও ঠান্ডা হয়ে গেছে। তারপরে এই যে দেখেন ভ্যাকসিনটার নাম রানীভ্যাক্স প্লাস। এটা রানীক্ষেত রোগ আর ব্রঙ্কাইটিস রোগের বিরুদ্ধে কাজ করবে। আর এটার দাম হচ্ছে 120 টাকা। আর ভ্যাকসিন অবশ্যই শীতল আবহাওয়ায় দেওয়ার চেষ্টা করবেন, কখনো গরম আবহাওয়ায় দিবেন না। যেমন এই যে এখন আমি ভ্যাকসিনটা বিকালবেলায় দিচ্ছি, আর আমি ভ্যাকসিন সবসময় রাত্রেবেলা দেই, কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে এখন বিকালবেলায় দিচ্ছি। আচ্ছা, তাহলে এখন ভ্যাকসিন দেওয়ার প্রসেসটা দেখা যাক। প্রথমে আপনার সিরিঞ্জ বা পিচকারি যে যেই নামই চিনেন সেটার সুইটা খুলে এভাবে পানি নেবেন, কারণ সুই দিলে পানিটা নেওয়া যায় না, অনেক কষ্ট করে নিতে হয়। তারপরে সুইটা লাগিয়ে দিবেন। সুইটা লাগানোর পরে এখন ভ্যাকসিনটা হাতে নেবেন। আর ভ্যাকসিন অবশ্যই ঠান্ডা হাত দিয়ে ধরার চেষ্টা করবেন, কখনো গরম হাত দিয়ে ধরার চেষ্টা করেন না, তাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যেতে পারে। আর ভ্যাকসিন যখন কিনতে যাবেন অবশ্যই কিছু বরফ নিয়ে যাবেন। ভ্যাকসিনটা যখন দিবে তাড়াতাড়ি বরফে করে পেঁচিয়ে চালু করে এনে বাসার ফ্রিজে রেখে দিবেন, নর্মালে রাখবেন না। তারপরে আপনারা দেখলেনই যে আমি কাঁটা চামচ দিয়ে ভ্যাকসিনের মুখটা খোলার চেষ্টা করলাম। তারপরে এই যে এখানে দেখেন, এখানে একটা পাতলা একটা আবরণ আছে, এই পাতলা আবরণটা সুই দিয়ে খোঁচা দিলেই আবরণটা ছিদ্র হয়ে যাবে। আর এই ছিদ্র দিয়েই ভ্যাকসিনটা নিজে থেকে অটোমেটিকলি পানিটা টেনে নেবে। যদি ভ্যাকসিনটা ভালো হয় তাহলে ওই নিজে থেকেই পানিটা অটোমেটিকলি টেনে নেবে, আর যদি খারাপ হয় তাহলে পানি টেনে নেবে না, তাহলে ভ্যাকসিনটা নষ্ট বা খারাপ হয়ে গেছে। তারপরে এই যে দেখেন আমার ভ্যাকসিনটা অটোমেটিকলি পানিটা টেনে নিল। তারপরে কিছুক্ষণ এভাবে ওই যে উপরের অংশ ধরবেন, কখনো নিচের অংশ ধরবেন না, কারণ উপরের অংশ তো ভ্যাকসিন নাই, নিচের অংশই তো ভ্যাকসিন। উপরের অংশ ধরে কিছুক্ষণ ঝাঁকি দিবেন, 1 মিনিট টানা ঝাঁকিয়ে নেওয়ার পরে তারপরে আবার মুখটা কাঁটা চামচ দিয়ে খুলতে হবে।
মুখাটা আবারও কাঁটা চামচ দিয়ে খোলার পরে আবার সুই দিয়ে ভিতর থেকে পানিটা টেনে বের করতে হবে। ভ্যাকসিনের শিশির থেকে পানিটা নেয়ার পরে আবার ঝাঁকাবেন 10 সেকেন্ড। তারপরে ঝাঁকানোর পরে তারপরে উপরের সুইটা খুলে নেবেন। সুইটা খোলার পরে সেই পানিটা এখন সেই 1.5 লিটার পানির মধ্যে মিক্স করে নেবেন। এই যে দেখেন এখন পানিগুলো মিক্স করছি। এটাই ছিল ভ্যাকসিনের প্রসেস। এখন ওদেরকে দেয়ার পালা। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সবাই শুনবেন অবশ্যই। এখানে যা যা ব্যবহার করা হলো এগুলো সব গরম পানি দিয়ে ধুইবেন। ধোয়ার পরে যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিবেন, আর যেগুলো লাগবে সেগুলো ব্যবহার করতে পারবেন। যেমন ভ্যাকসিনের শিশি, তারপরে ভ্যাকসিনের মুখা, এগুলো আপনাদের লাগবে না, এগুলো গরম পানি দিয়ে ধুইবেন। যখন গরম পানিটা ফোটাবেন তখন এগুলোও সে গরম পানির মধ্যে দিয়ে দিবেন, তাহলে এগুলোও জীবাণুমুক্ত হয়ে যাবে। তারপরে যেগুলো লাগবে রেখে দিবেন, আর যেগুলো লাগবে না সেগুলো ফালাই দিবেন। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আমার সবগুলো মুরগির বাচ্চা এই ভ্যাকসিনের পানিগুলো খেয়ে নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ ওরা সবাই সুস্থ। আর এই ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো সর্বনিম্ন মুরগির বাচ্চা বয়স 3 দিন হতে হবে। 3 দিনের উপরে আল্লাহ যত বয়স হোক না কেন সব মুরগির বাচ্চাকে এবং সব মোরগ মুরগিকে দিতে পারবেন। আমি এই ভ্যাকসিন আমার এই মুরগির বাচ্চাকে দেবো, তারপর আমার বড় মুরগির বাচ্চা যেগুলো ছিল, যেগুলা ওই যে গলা সেলা সুন্দরীর বাচ্চা আর কালো সুন্দরীর বাচ্চা, ওদেরকেও দিব, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে আমার বড় মোরগ মুরগিগুলোকেও দিব। তারপরে আমার উপরে কবুতর আছে এক জোড়া আফসান গিরিজাল, যেটা আমার খালাতো ভাই দিছিল, ওইটাকেও এই ভ্যাকসিনের পানি দিব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই ভ্যাকসিনের পানিটা অবশ্যই 1.5 ঘন্টা পর্যন্ত আপনার সকল মোরগ মুরগি এবং কবুতরকে দিতে পারবেন। 1.5 ঘন্টা পরে এই পানিটা আর কেউকে দিতে পারবেন না, কারণ 1.5 ঘন্টা পরে এই পানিটা রানীক্ষেত আর ব্রঙ্কাইটিস রোগের পক্ষ হয়ে কাজ করবে। আর এই 1.5 ঘন্টার মধ্যে এই ভ্যাকসিনের পানিটা রানীক্ষেত রোগ এবং ব্রঙ্কাইটিস রোগের বিরুদ্ধে কাজ করবে। দুইটা কিন্তু আলাদা জিনিস। এই যে ভ্যাকসিনের ট্যাবলেটটা, এটা হচ্ছে মূলত একটা ভাইরাস। এটা আমি যখন গোলাবো, গোলানোর পরে এটা যতক্ষণ মানে এটার ই থাকে কার্যকারিতা, যেমন এটা 1.5 ঘন্টা, আবার যেটা আরডিবি ভ্যাকসিন বা বিসিআরডিবি ওটা থাকে 2 ঘন্টা, বেশিরভাগ ভ্যাকসিনই 1.5-2 ঘন্টা থাকে। তারপরে এই সময়টা বা এই লিমিটটা পার হওয়ার পরে এটা সেই মানে যেই রোগের এটা ভ্যাকসিন সেই রোগের পক্ষ হয়ে কাজ করবে, আর এই 1.5-2 ঘন্টা এটার বিরুদ্ধে কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি সব আপনার পোষা প্রাণীগুলোকে খাওয়ানোর পরে যদি কিছু পানি থেকে যায়, সেই পানিগুলো কি করবেন বলতাছি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেই পানিগুলো আপনারা আপনাদের টয়লেটে ফেলে দেবেন বা গোসলখানায় ফেলে দেবেন, যেন এটা আর কখনোই আমাদের আশেপাশে যেখানে মোরগ মুরগি ঘুরে বা কবুতর যায় এরকম কোনো জায়গায় যেন এটা না পড়ে, কারণ এখান থেকে আবার ভাইরাস ছড়াবে, ফলে আপনার ভ্যাকসিন দেওয়ার লাভ হবে দূরের কথা, আরও ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন মাশাআল্লাহ আমার বড় মুরগির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। এখন ওদেরকে আমি ভ্যাকসিনের পানি দিব। তারপরে এই যে দেখেন আমার দুটা কবুতর এখানে ছাড়া, এই দুইটাই আছে, বাকিগুলো আমি আবার আমার খালাতো ভাইয়ের বাসায় দিয়ে আসছি।
ওগুলো আর রাখি নাই, কারণ অনেক কবুতর ঝামেলা হয়ে জায়গা, তাই ওরা দুইটাই আছে এখন। আমি যে ওদেরকে চালু করে ভ্যাকসিনটা দেবো, ওরা নামতেই আসে না, ওরা যে ওদের ঘরে যাইবো তাও যাইতেছে না, কি যে এক বিপদে পড়ি। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের কাঠগোলাপ গাছে আবারও ফুল ফুটেছে অনেক, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালার, আলহামদুলিল্লাহ। এটা দেখলে অনেক শান্তি লাগে। তারপরে আমাদের ছাদে আরও অনেক গাছ আছে, আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখানে সর্বমোট দুইটা কাঠগোলাপ গাছ আছে, একটা হচ্ছে যে যেটার ফুল ফুটছে এই কালারের, আরেকটা হচ্ছে লাল কালারের। বেশ কিছু নয়নতারা গাছ আছে, প্লাস অনেক পাতাবাহার গাছও আছে। এই যে দেখেন এখানে মাধবীলতা গাছ, আবার এই যে এখানে দেখেন এই যে একটা কাটামুকুর গাছ। তারপরে এই যে দেখেন এখানে ছোট্ট একটা কাটামুকুর গাছ, এটার ফুলের রং সাদা আর বাকিগুলো কমন লাল কালার হয়। তারপরে এই যে দেখেন এখানে আরেকটা নয়নতারা গাছ। তারপরে এই যে দেখেন এখানে একটা শাপলা ফুলের মতন একটা গাছ, গাছটার নাম কি আমি জানি না, কিন্তু গাছটা অনেক বড়। গাছটা আমি প্রায় 6 বছর আগে কিনছিলাম 100 টাকা দিয়ে। এখন এই গাছটা অনেক বড় হয়েছে। এটার অনেক বাচ্চা ছাড়ে, কিন্তু আমি বাচ্চা টেক কেয়ার করতে পারি না, ফলে এগুলো এক এক জায়গায় লাগাই, কিন্তু টেক কেয়ার না করার কারণে এই বাচ্চাগুলো বাঁচে না। তারপরে এই যে এখানে দেখেন জায়ান্ট সাইজের একটা পেন্সিল ক্যাকটাস গাছ। এই গাছটারে যদি প্রদর্শনী মেলাতে উঠাই না গেলেও তো 5 থেকে 10 হাজার টাকা দাম তো উঠবেই নিঃসন্দেহে। দেখুন গাছটা কত বড়, মাশাআল্লাহ। এটার পিছে সম্পূর্ণ শ্রম দিছে আমার আম্মু। আর এই যে দেখেন বাদাইমাগুলি এখন তো নামে নাই। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভ্যাকসিন নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।